আজকে আমি এটা কার উপর আর্ট করেছি একটু বলে যাবেন, দেখব কার কথাটা ঠিক হয়ে যায়। এরকম একটা পেজ অনলাইনে দেখেছিলাম, কালো বোর্ডের উপর এভাবে ঘষে ঘষে আর্ট করতে হয়। সেটা নেওয়ার অনেক ইচ্ছা, বাট সুযোগ হয়ে উঠতেছে না নেওয়ার। জানি না কখনো কি নিতে পারবো কি না। তবে এই চাইলে আপনারা গিফট করতে পারেন, পাঠিয়ে দিতে পারেন আমার ঠিকানায়। যাক, এসব কথা বাদ দিয়েই মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে অনেকেই আমার কাছের আত্মীয়, আমি যখন ভিডিও বানাই তখন আমার ভিডিও দেখে মনে করে এর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, অযথা সময় মানে আমার আজাইরা সময়, তাই আমি আর্ট করে বেড়াই। এটা হয়তোবা দূরের মানুষের এরকম চিন্তা না, এরকম আমার নিকটবর্তী আত্মীয় আত্মীয়রাই এরকম চিন্তা করে যে আমার আজাইরা সময় তাই আমি এরকম আর্ট করাই। আরে ভাই, তাদেরকে আমি বলতেছি বেশি না, একটা দিনের জন্য আমার বাসায় আসবেন, দেখবেন আমি কীরকম আজাইরা মানুষ। যাদের ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানবে যে ছোট বাচ্চা এক হাতে মানুষ করা কতটা কষ্ট আর কতটা কঠিন। যদি একাই এক বাসাতে থাকা হয় তাহলে একটা ছোট বাচ্চা মানুষ করা কত কঠিন। তাকে রেখে আপনি গোসল করতে পারবেন না, তাকে রেখে আপনি রান্না করতে পারবেন না, তাকে রেখে আপনি বাথরুমে যাইতে পারবেন না, কত কঠিন। তারপরেও আমি এক হাতে বাচ্চা সামলাইয়া তিন বেলা রান্না বান্না করে, এবং এর মাঝে আমি নিয়েছি অনেকগুলো টিউশানি। এরকম বাসায় যেয়ে যেয়ে টিউশনি করাতে হয় আমাকে। ছোট বাচ্চা আছে, রাতে ঘুম অনেক নষ্ট হয়, কিন্তু দুঃখের বিষয় আমি দিনেতে ঘুমের যে একটা কাজা আছে সেই কাজাটা তুলবো, একটু বিশ্রাম নেব, এই সময়টুকু আমার নেই, এই সময়টুকু আমি পাই না। এর মাঝেও আমি আর্ট করি। আর্ট করলে আমার যেমন মন ভালো হয়ে যায়, তেমন এটা একটা বিজনেসের রূপও। আমি এরকম আর্ট করে নাম ক্যালিগ্রাফি করেও সেল করি, আমি বিভিন্ন কাপড়ের হ্যান্ড পেন্টিং করেও সেল করি। তো আমাকে আইডি বড় করার জন্য তো অবশ্যই ভিডিও দিতে হবে। প্রতিদিন আর্ট করে ভিডিও না দিলে আমার আইডি তো বড় হবে না। ক্যানভাসে আর্ট করতে অনেক সময় লাগে, তাই শর্টকাটে এইরকম আজাইরা আজাইরা আর্ট দিয়ে হলেও ভিডিও বানানোর চেষ্টা করি, যেন আমার পেজটা আগের মতো আর ড্যাম না হয়ে যায়। অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। এত ব্যস্ততার মধ্যেও আমি এখানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তারপরেও দেখবেন আশেপাশে নিকট আত্মীয়রা কত কটু কথা শোনাবে, আমি আজাইরা নাকি, আমার কোনো কাজ বাজ নাই, সেজন্য আমি এরকম ভিডিও বানাই, আর্টের আর্ট করি, এরকম হালতু ফালতু অনেক কথা শুনতে হয় এবং কথাগুলো হজম করতে হয়। আমি সারাদিন পরিশ্রম করে এতটাও কষ্ট পাই না যতটা কষ্ট পাই তাদের অবহেলা বা তাদের কথায় এরকম কথা শুনতে। আর আমি কখনো এটা চাইবো না যে আমার জীবন থেকে এই ব্যস্ততা সরে যাক। আমি চাই এরকম ব্যস্ততা নিয়ে আমি জীবনটা কাটাবো। আমি এখন যা প্রচুর ব্যস্তর মধ্যে আছি, হয়তোবা এখন আমার সময়টা একটু টানাটানির মধ্যে যাচ্ছে, যার কারণে আমাকে এই ছোট বাচ্চা রেখেও বাইরে যেয়ে টিউশনি করাইতে হচ্ছে। তবে মন থেকে চাইবো এরকম ব্যস্ততা যেন আমার সারা বছর থাক, কারণ ব্যস্ততার মধ্যে গেলে অনেক দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। আর ফেসবুকে একটু ভালোবাসা পাওয়ার জন্য এত সুন্দর করে ভিডিও বানাই, এত ব্যস্ততার মধ্যেও ভিডিও বানাই, যখন তোমরা দেখো না বা না দেখেই কমেন্ট করো তখন অনেক খারাপ লাগে।
আমি কিন্তু সবার ভিডিও দেখেই কমেন্ট করার চেষ্টা করি। সবাইকে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিও না দেখো তাহলে অন্তত কমেন্ট করবে না। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।